Good morning to everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আজকে সকালের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম। একদিকে বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য সবজি সেদ্ধ করতে, আর আর একদিকে আমি কিন্তু চিকেন কষা রেডি করছি। তাই ভাবলাম আজকের ব্লগটাকে একদম রান্নাঘর থেকে শুরু করে দিই। আর এখানে সবজির মধ্যে আমি দিয়েছি বিনস, গাজর, কাজু আর কিশমিশ। আর এখানে দেখো ফ্রাইড রাইসের চালও কিন্তু রয়েছে। তবে আজকে বাবা কোহিনুরের চালটা আনেনি, এমনি লুজ চাল এনেছে। এই চালটাও দেখলাম বেশ ভালো। তাই আর বাড়িতে এরকম টুকটাক মেনু হলে এখন আমি রান্নাঘরে আসি, তা বেশ ভালো লাগে। আর স্পেশালি কিন্তু আমি চিকেনটা করতে বেশ ভালোবাসি। চিকেন মাটন এই ধরনের আইটেমগুলো করতে আমার বেশ ভালো লাগে। মাংসটা তো ফার্স্টে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, বাট যখন আমি হাত দিয়ে মেখে নিই না তখন লঙ্কার গুঁড়োটা দিই না, কারণ হয়তো হাতটা পরে ভীষণ জ্বালা জ্বালা করে। তাই মাংসটা যখন কড়াইতে বসিয়ে কষাই তখনই আমি লঙ্কার গুঁড়োটাকে অ্যাড করি। তা আজকেও সেরকমটাই করে নিয়েছি। আর লাস্ট কিছুদিন তো তোমরা আমার পুরীর ব্লগ দেখেছো, ঠিক আছে, অনেকের ভালো লেগেছে জানি পুরীর ব্লগগুলো। তবে এখন যখন বাড়ি চলে এসেছি এবার তো আবার ডেলি রুটিনে ফেরার পালা। যদিও তোমরা এই ব্লগটা অনেক দিন পরে পাচ্ছ, কিন্তু এটা আমি পুরী থেকে আসার কিছুদিন পর পরই শ্যুট করেছিলাম। যেহেতু পুরীর ব্লগগুলো ফোনে পেন্ডিং পড়েছিল, সেগুলো এক এক করে খালি করে দেন আমি এই ব্লগটাকে এডিট করতে বসেছি। আর পুরী থেকে আসার কিছুদিন পরে ইচ্ছা হয়েছিল একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা খাবো, কারণ সত্যি বলতে পুরীর ওখানে না রান্নাবান্না মানে ভালো, বাট চিকেন টিকেন এই ধরনের আইটেমগুলো আমার খুব একটা ভালো লাগেনি। তাই ইচ্ছা হচ্ছিলো একটু নিজের হাতে করে খাবো, তো সেটাই করছি। আর চিকেন কষাটার মধ্যে একটু সয়া সস আর একটু টমেটো সস দিয়ে দিলে এতে টেস্টটাও কিন্তু বেশ এনহ্যান্স করে, আমার বেশ ভালো লাগে। একটা বেশ খুব সুন্দর একটা বেশ টক ঝাল মিষ্টি খুব সুন্দর একটা টেস্ট হয় এতে, ঠিক আছে। আর খুব সুন্দর একটা অ্যারোমাও বেরিয়েছে। বাড়ির সবাই বলে আমি তো নাকি মাংসটা বেশ ভালোই রান্না করি, তা জানি না, তবে আমারও সেটাই মনে হয় যে মানে অ্যাটলিস্ট কালারটা দেখো তোমরা, ভীষণ সুন্দর একটা কালার এসেছে। মানে কতটা কষালে কিন্তু এত সুন্দর একটা কালার আসে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু কালার আসে যখন আমি মাংস রান্না করি। আর সেটা সফটও কিন্তু অনেকটাই হয়। তো সবাই তো সেটাই বলে যে চিকেনটা নাকি, চিকেন মাটন এগুলো নাকি আমি মোটামুটি ভালোই রান্না করি। আর তার পাশাপাশি হাজব্যান্ডকে এখন করে দিচ্ছি হচ্ছে চা। ও এখন ওই ঘরে মিটিংয়ে বসে পড়েছে, আজকে ওর মিটিং আছে ফুল ডে, তা ওকে চা করে একটু দিয়ে আসি, দেন বাকি রান্নাটা কমপ্লিট করব। সো চলো চাটা দিয়ে আসা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার চিকেন কিন্তু একদম রেডি, আর দেখতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। খেতেও আমি জাস্ট একটু টেস্ট করে দেখলাম, মানে সব নুন ঝাল ঠিক আছে কিনা, দেখলাম বেশ সুন্দর খেতে হয়েছে কিন্তু চিকেনটা।
ঘড়িতে বাজে এখন একটা কুড়ি। এই যে স্নান করে এলাম, জানলা দরজা সব দিয়ে রেখেছি। আজকে ভীষণ গরম, আজকে হচ্ছে শনিবার, বলছে নাকি আজকে আর কালকে ভীষণ গরম দেবে। চলো বাইরের রোদটা তোমাদেরকে একবার দেখাই। দেখো জাস্ট মানে কি বলবো, পা দেওয়া যাচ্ছে না, এত রোদ বাইরে। দেখো দেখেছো বাড়ির অবস্থা, দেখো কি প্রচণ্ড হারে রোদ। হ্যাঁ, তো রোদ পড়লে কি আর ঠান্ডা হয়? যাই হোক, বন্ধ করেই রেখেছি ওই জন্য। অন্যদিন বাইরে চুল আঁচড়াই, আজকে ঘরেই চুল আঁচড়াবো। এই জানলাটাও দিয়ে রেখেছি দেখো। হাজবেন্ড তো কাজে বেরিয়ে গেছে, বললাম যে আজকে বেরোতে হবে না, বাট কিছু করার নেই, যেহেতু আমরা আগের উইকে পুরীতে ছিলাম না, তা প্রায় এক সপ্তাহ ছুটি ছিল, তা এখন তো বেরোতেই হবে। তাও বারণ করলাম দেখো যতটা না বেরোনো যায়, বললো না বেরোতেই হবে। তো তোর মতো কাজে বেরিয়ে গেছে এই গরমে। আমরা তো তাও বাড়িতে স্নান করে যেভাবেই হোক নিজেকে ঠান্ডা রাখতে পারবো, বাট রাস্তাঘাটে যারা বেরোয় তাদের সত্যিই খুব মানে কষ্ট এই গরমে। আর আমি এমনি নর্মালি বাইরে যাই চুল আঁচড়াতে, কিন্তু যা রোদ বাইরে যাওয়ার সাহস পেলাম না স্নান করে এসে, ঘরেই চুল আঁচড়াবো। আর এখন কি করছি দুদিন ধরে, দুপুরবেলা জলটা এত গরম থাকে না, দুপুরবেলা আমি শ্যাম্পু ট্যাম্পু করতে পারছি না, মানে স্নান করে ওই যে স্নান করে আসলাম তো একটু আরাম পেলাম না, এরকম একটা পুরো উষ্ণ গরম জল। কারণ সকালবেলায় আমাদের যেহেতু ট্যাঙ্কি লোড করে দেওয়া হয়, তো এই টাইমটা জলটা না আস্তে আস্তে হিট হয়ে যায়। আবার সন্ধ্যের দিকে তখন জল যদি তুলি ঠান্ডা হবে, তা সন্ধ্যের দিকে মাথা টাথা ঘষে, কালকেও স্নান করেছি, আজকেও সেরকমটা করারই ইচ্ছা আছে, কারণ প্রচণ্ড গরম। আর তোমরা তো দেখলেই সকালে টুকটাক একটু রান্না করছিলাম, করতে করতে মোটামুটি ওই এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। দেন একটু রান্নাঘরটা একটু ক্লিন ক্লিন করে তারপরে হাজবেন্ড কাজে বেরোলো, ছেলেকে স্নান টান করালাম, একটু বসেছিলাম ছেলের পাশে, এই করতে করতে বেশ অনেকটা টাইম চলে গেল। দেন গেলাম স্নান করতে। চলো ঘরে যাই, চুল আঁচড়ানো হয়ে গেছে। এই প্যাচ প্যাচে গরমের মধ্যে মুখে আর ক্রিম অ্যাপ্লাই করতে ইচ্ছে করছে না, তো এরকম একটা হালকা সিরাম লাগিয়ে নেবো মুখে, কারণ আমি সি বিচ থেকে ঘুরে আসার পর না আমার স্কিন টোন অনেকটা ডার্ক হয়ে গেছে আর খুব খসখসেও হয়ে গেছে। সি বিচে ওই রোদে থেকে মানে ড্রাই হয়ে গেছে স্কিন পুরো, তাই এরকম একটা সিরাম অ্যাপ্লাই করে নেবো। এটা খুব লাইট ওয়েট, একদমই চিপচিপে নয়, খুব লাইট, বাট স্কিনের ওপর একটা কিছু থাকলে কি হয়, একটু ময়শ্চারাইজ থাকে স্কিনটা।
আমার স্কিন কেয়ার করা কমপ্লিট, চুল আসানো, সিঁদুর পরা, লিপস্টিক পরা সব কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে এখানে দেখো, আমি সকালে যে এটা করে রান্না করছিলাম, ওর কি দেখে কি মনে হয়েছে ওইটা দেখো পরে বসে আছে, বসে বসে ফোন দেখছে। চলো চটপট তোমাদের দেখিয়ে দিই আজকে কি রান্না বান্না হয়েছে। ভীষণ গরম, ভীষণ গরম। আমার ঘরটা তো অনেকক্ষণ ঠান্ডা থাকে, বাট এই দিকগুলো খুব গরম হয়ে যায়। চলো আচ্ছা, এই হাঁড়িতে ভাত তো করে রেখেছে, যেহেতু ওবেলা আমাদের মিনু টিনুরাও খায়। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, সকালে একটা তরকারি করেছিল, এটা এক্সট্রা একটা ভাত। সকালে একটা তরকারিও করেছিল পেঁপে দিয়ে আলু দিয়ে। আর এছাড়াও এদিকে রান্না হয়েছে এই হচ্ছে ফ্রাইড রাইস, দেখতেই পাচ্ছ এই হাঁড়ির মধ্যে রয়েছে ফ্রাইড রাইস। তবে আর এর মধ্যে রয়েছে হচ্ছে সেই ঝাল ঝাল টেস্টি টেস্টি চিকেন কারি, দেখতেই পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে কত টেস্টি হয়েছে। খাওয়াও হয়েছে অল্প একটু। আর সকালবেলা তো রুটি খেয়েছিলাম, রুটি আর পেঁপে দিয়ে আলু দিয়ে যে তরকারিটা মা করেছিল সেটা খেয়েছিলাম। আর যেহেতু ফ্রাইড রাইস মাংস করেছি, তা সেহেতু ওখান থেকে একটু টেস্ট করেছিলাম নিয়ে, বাটি করে এরকম অল্প একটু নিয়ে, আর কুচো কুচো ছোট্ট ছোট্ট দু পিস মাংস নিয়ে টেস্ট করেছিলাম। যেহেতু গরমকাল না, ওতেই মনে হচ্ছে পেট পুরো ফুল হয়ে গেছে। আমার দুপুরের খাবার আর বিন্দু মাত্র ইচ্ছা নেই, মানে দুপুরে খাওয়ার জন্যই করা হয়েছে, বাট দুপুরে খাওয়ার সত্যিই আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই। ওই যে টেস্ট করেছি, তারপর সকালে দু দেখানো রুটি খেয়েছি, এতেই না পেট একদম ফুল। এখন মনে হচ্ছে ঢক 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 করে জল খেয়ে শুয়ে পড়ি গিয়ে, আর সত্যি ইচ্ছা করছে না। মা তাই বলছে হ্যাঁ কাল থেকে আমি আর রান্না বান্না করবো না, সব ফ্রিজে তুলে রাখবো, এবার থেকে এই সব রান্না করি আর নষ্ট হয়। হাজব্যান্ডও সকালে দু পিস রুটি খেয়েছিল একটু চিকেন দিয়ে, ওই জন্য ও ভাত না খেয়েই বেরিয়ে গেছে কাজে। মানে আজকে প্রচুর ভাত নষ্ট হবে, তারপরে ফ্রাইড রাইস অনেকটা থেকে যাবে। এই বেলা যা দেখছি কেউই সেরকম বেশি কিছু খাবে না। আমি মাকে বললাম থাক, যেটুকু খাবা খাও, বাকিটা ও বেলা খেয়ে নেওয়া যাবে গরম করে। এই তো হলো ব্যাপার। তো চলো ফোনটা একটু চার্জও দেবো আর একটু শুয়ে রেস্ট নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দুপুরে হালকা পাতলা লাঞ্চ করার পর এরকম একটা লিমকা নিয়ে বসে পড়েছি। হাজব্যান্ড একটু আগে কাছ থেকে আবার চলে এসছে, যে এই ঘন্টাখানিক রেস্ট নিয়ে আবার বিকেলে যাবে। তা আসার সময় ওরকম লিমকা, ফান্টা, থামস আপ সব নিয়ে এসেছে। আর অনেকদিন পর কাঁচের বোতল দেখলাম, তো বেশ ভালো লাগছে, ছোটোবেলার কথা মনে পড়ে যায় এরকম কাঁচের বোতল দেখলে। চলো এটা খাই।
গুড ইভিনিং সকলকে। আর তোমাদের সাথে বেশ অনেক কয়েক ঘন্টা পর কথা হচ্ছে এখন। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা কুড়ি, ঠিক আছে? তোমাদের সাথে লাস্ট কথা বললাম, তারপরে তো একটু রেস্ট টেস্ট নিলাম, রেস্ট টেস্ট নিয়ে একটু মানে ঘুমিয়েও পড়েছিলাম আধ ঘন্টা মতো। ঘুম থেকে উঠলাম সাড়ে পাঁচটার সময়, উঠে ছেলেকে একটু খাইয়ে টাইয়ে নিয়ে দেন আমি সব ঘর দোর সব পরিষ্কার করলাম, ঝাড় টাড় দিয়ে একদম ঝাঁ চকচকে এখন দেখো।
আসলে মাসি সেই সকালে কাজ করে যায় তো, তারপরে তো মিনু থাকে। এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, মিনু আমাদের ঘরেই থাকে। তা মিনু থাকলে একটু তো ফ্লোরটা নোংরা হয়ে যায়। দেখো ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে টিপটপ করে রেখে দিয়েছি। এইখানেও সব একদম ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি। বাইরের আমাদের যে এরিয়াটা, এই জায়গাটাও ঝাড় দিয়ে দিয়েছি। দেন আমাদের বাইরে যে পুরো উঠোনটা, বাইরে আমাদের যেরকম লম্বা চাতাল, তারপরে আমাদের গ্যারেজ ঘরের দিকে যেতে যে উঠোনটা, সমস্তটা পুরো জল দিয়ে ভালো করে ভিজিয়ে ধুয়ে দিয়েছি। কারণ গরমকালে দেখবে একটু ধুয়ে টুয়ে দিলে না চারপাশ থেকে অত হিটটা ওঠে না, মানে সন্ধ্যের দিকে তখন প্রায় ঘোর সন্ধে হবে হবে মানে ওই ছটা পনেরো টনেরোর সময়। দেন ছেলেকে মুখ হাত পা ধুইয়ে ছেলের পাউডার টাউডার মাখিয়ে জামা টামা চেঞ্জ করলাম, কারণ ও গেছিলো আমাদের সাথে বাইরে জল দেবে বলে। আর হাজব্যান্ড যেহেতু আজকে দুপুরে বাড়ি চলে এসেছে, ও গেছিলো কি না বাবা ছেলেতে মিলেও জল দেবে, ভালো কথা। তা এইসব করে টোরে নিয়ে আমি স্নান টান করলাম, শ্যাম্পু ট্যাম্পু করলাম, করে এই ঘরে এলাম। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর এত গরম পড়েছে, কাজকর্ম শেয়ার করবো কি, সত্যি ভীষণ গরম পড়েছে যে তোমাদের সাথে যে কাজগুলো শেয়ার করব সেগুলো সত্যিই আর হয়ে ওঠে না। মানে এত গরমে এমনি কষ্ট হয়, তারপরে যদি মানে কে বাইরের কাজ করছি, কে ক্যামেরা ধরে দেবে, কে কি করবে, সবাই যে যার মতো ব্যস্ত। কারণ বাবা ওদিকে ফুল গাছে জল দিচ্ছিল, মা এদিকে ছেলে সামলাচ্ছে, তারপর হাজব্যান্ড যেই দেখলো যে ছেলে যে আমি বাইরে জল দিতে চলে গেছি, ও বাবার সাথে চলে গেল বাইরে। তো যেহেতু পাইপ দিয়ে জল দিচ্ছিলাম, তো ওরা পাইপ নিয়ে নিল, নিয়ে ওরা ভুং ভাং ভেজাতে শুরু করে দিল, আর আমি বালতি টালতি দিয়ে মগ দিয়ে বেশ পুরো উঠোনটা ধুয়ে পরিষ্কার করে দিলাম। এই তো হলো ব্যাপার। মনটাও বেশ এখন ফ্রেশ লাগছে না, বাড়ি ঘর ধরে পরিষ্কার, আমি নিজেও ঝা চকচকে পরিষ্কার হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসেছি। এখন একটু বসে রেস্ট নেব। চলো, চাটা তো বিকেলবেলায় খাওয়া হয়ে গেছে। ঘুম থেকে উঠলাম যে তখন বাবা চা করে দিয়ে আসলো ঘরে, আমাদের সবার চা খাওয়া একবার করে হয়ে গেছে। গরমে দুবার চা খেতে তো একেবারেই ভালো লাগে না। তো চলো একটু রেস্ট টেস্ট নিই, আবার পরে আসছি। বাজে এখন আটটা বাজে পাঁচ, দেখতে পাচ্ছ একটু জামা পরে নিয়েছি, এখন একটু বেরোবো বাজারের দিকে। তো চলো চটপট বাজারের কাজটা মিটিয়ে চলে আসি। মিনু রয়েছে এখন আমাদের ব্যালকনিতে, আর কোটি আর বাবা রয়েছে ছাদে। সব আলো মোটামুটি নিভিয়েই রেখেছি বাড়ির। আর হাজব্যান্ড এখন গাড়ি বার করছে, চলো বেরোই।
সারাদিন বাড়িতে যতই কাজকর্ম করি না কেন, সন্ধেবেলার দিকে যদি একটু দুজন মিলে ঘুরতে বেরোই তাহলে মনটা বেশ ফ্রেশ হয়ে যায়। আর শুধুই যে মন ফ্রেশ হয় তেমনটা কিন্তু একেবারেই নয়, পরের দিনের কাজের জন্য নতুন করে আবার এনার্জি সঞ্চয় হয়। সো চলো দুজন মিলে একটু বেরো বেরো করি, আর কয়েকটা জিনিসপত্র কেনাকাটি করার আছে সেগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে বাড়ি গিয়ে আবার কথা হবে।
গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর আজকে আমাদের এই বাইরের গাড়ির ঘরটা থেকেই আমাদের ব্লগটাকে কন্টিনিউ করছি। এই দেখো, এই হচ্ছে আমাদের গাড়ির ঘরটা, যেটা আগে হাফটা ছিল পাকা, হাফটা ছিল টিনের। তা সেটাকেই এবার যখন আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছিলো তখন ঘরটাকে পুরো ঘরটাই পাকা করে ওপরে ছাদ দিয়ে দেওয়া হয়েছে। এই ঘরে একটা বড় জানলা দরজাও আছে, আর এই ঘরে একটা মাতার মানে ঠাকুরের ছবিও আছে, যেটাতে আমরা রেগুলার পুজো দিই। তারপরে দেখতেই পাচ্ছ এখানে টুকটাক সাইকেল টাইকেল রাখা থাকে। আর এখানে ছেলে এখন দেখো আমাদের সাথে তাল মিলিয়ে কাজ করছে। আর আজকে যেহেতু সানডে, হাজব্যান্ড সকালে বাজারের দিকে গেছিলো, গিয়ে দেখো এরকম পমফ্লেট মাছ নিয়ে এসেছে, যেটা ও আজকে ফ্রাই খাবে বললো। তা পমফ্লেট চার পিস পমফ্লেট চারজনের জন্য ভালো করে আমরা মশলা টশলা মাখিয়ে দেখো এখন ফ্রিজে রেখে দেবো। দেন দুপুরবেলা খাওয়ার সময় পমফ্লেটগুলো জাস্ট ভেজে দিলেই হবে। মা ফার্স্টে বলছিল যে পমফ্লেটের কিছু করে দিই কারি টারি, বললো না কোনো কারি টারি করতে হবে না, ভালো করে মশলা টশলা মাখিয়ে পমফ্লেটগুলোকে ফ্রাই করে দিও তাহলেই হবে। তা দেখো আমাদের চারজনের চার পিস রাখা রয়েছে। আর পমফ্লেটের সাইজগুলো কিন্তু বেশ বড়, মানে আমাদের যে গামলাটায় রাখছি এই গামলাটা কিন্তু বেশ বড় সাইজের গামলা, দেখতেই পাচ্ছ পমফ্লেটগুলো কিন্তু বেশ বড় সাইজের। এছাড়াও মা টুকটাক রান্নাবান্না তো করেইছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানে এখন ছেলে দুষ্টুমি করছে, যেহেতু ওর বাবা এসেছে, বাবাকে দেখিয়ে তো আরও বেশি করে দুষ্টুমি করতে হবে, তা সেটাই করে যাচ্ছে। আর আমিও টুকটাক কাজকর্ম সেরে এখন এখানে বসে রয়েছি। তবে রান্নাবান্না এখন সকালে আজকে মা করছে, তো সবাই মিলে এখানে বসে একটু গল্প গুজব করছিলাম, বেশ সুন্দর একটা টাইম স্পেন্ড করছিলাম, বাইরের গরমটাকে উপেক্ষা করে নিজেরা বেশ আড্ডা দিচ্ছিলাম।
হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে, তা এখন বাজারগুলোকেই তুলছি এই যে ফ্রিজের এই বাস্কেটে। তা দেখো সব প্লাস্টিক করা করাই আছে, তা আমি জাস্ট প্লাস্টিকের মুখগুলো খুলে খুলে তুলে দেবো। এর মধ্যে যেমন থোর কাটিয়ে নিয়ে এসেছে। তা এই দেখো, এই হচ্ছে আমাদের আজকের বাজার, যা সবজি এনেছে সপ্তাহখানিক চলে যাবে। এর মধ্যে ধনে পাতা, শসা, বিম, গাজর, টমেটো, কাঁকরোল, থোর, ভেন্ডি, উচ্ছে, তারপরে হচ্ছে ইয়ে বেগুন, ডাঁটা, চাল কুমড়ো, লাউ, আর এদিকে হচ্ছে কি বলে ঝিঙে আর পটল। তারপর ওদিকেও লঙ্কা টঙ্কা টুকিটাকি আছে, এই ব্যাগে করে পুরো ভর্তি করে এনেছে। এখন চলো এগুলো চটপট আগে ঢোকাই, তারপরে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে। হুম দুপুরে খাওয়া দাওয়া করে ছেলেকে এই জাস্ট ঘুম পাড়ালাম, পাড়িয়ে নিয়ে এখন এই যে একটা থামস আপের এই যে বোতল নিয়ে নিয়েছি, একটু থামস আপ খাচ্ছি। আর আমাদের এসি সার্ভিসিং করতে এসছে, তা নিচের ঘরের এসিটা সার্ভিসিং হয়ে গেছে, এখন উপরের এসিটা সার্ভিসিং করছে। তা ভাবলাম এই ব্লগটাকেও কালকে শুরু করেছি, আজকে তো শেষ না করলেই নয়। তা কালকে কি শপিং করলাম ছেলের জন্য, মানে ছেলের টুকটাক কয়েকটা জিনিস কিনেছি ওর জন্য, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে এই ব্লগটাকে এন্ড করবো। তো চলো এটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করে তারপর এন্ড করছি।
সো চলো চটপট তোমাদেরকে দেখিয়ে দিই। আমি ঘরের লাইটটা জ্বালাইনি, যেহেতু বাইরে থেকে খুব সানলাইট আসছে, তা লাইট জ্বালানোর আর দরকার নেই। এই যে দেখো তুমি, ছেলের জন্য এরকম সব স্যান্ডো গেঞ্জি নিয়েছি। এই গেঞ্জিগুলো যেহেতু খুবই লাগছে গরমকালে, এই একটা কালারের স্যান্ডো গেঞ্জি নেওয়া হয়েছে, এটা হালকা অরেঞ্জ কালারের মধ্যে, আর বর্ডারটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের এই একটা। তবে বেশি কালার ভ্যারিয়েশন পেলাম না, এখন যেহেতু গরমকাল সবাই নিয়ে যাচ্ছে, বেশি কালার ভ্যারিয়েশন পেলাম না। আর এই একটা কালার, এটাও অরেঞ্জ কালারের মধ্যেই দেখো, এটা আবার হলুদ বর্ডার, এটা নিয়েছি। তারপর আর কালার পাচ্ছিলাম না বলে এই যে স্যান্ডো গেঞ্জি হয় সাদা রঙের, তাই দুটো স্যান্ডো গেঞ্জি নিয়ে নিয়েছি। এই যে তো একটা অলরেডি ওকে আজকে পরিয়েও ফেলেছি, আর এই একটা রয়েছে। এই চারটে গেঞ্জি পেয়েছি। ইচ্ছে ছিল আরও কয়েকটা বেশি নেওয়ার, বাট বেশি পেলাম না। আর এমনি তো পয়লা বৈশাখে বেশ অনেকগুলো গেঞ্জি কিনে দিয়েছি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ারও করেছি, তোমরা দেখেওছো। তো এই ছিল হচ্ছে কালকে শপিং। আর আমার দু একটা টুকটাক জিনিস নেওয়ার ছিল, নিকন্যাক, সেগুলো নিয়ে চলে এসেছি। তো চলো, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা।